সুপ্রদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একেবারে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, গরুর ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আজকে কিছু গরু দেখো আপনাদেরকে, বাছুর সহ কিছু গরু আছে এবং ভরপুর প্রেগনেন্ট কিছু গরু আছে। যাই হোক, আমাদের ক্যামেরার সামনে আছে আমাদের এই এলাকার আমাদের বড় ভাই মমিন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম ভাই, ভালো আছেন?
আচ্ছা ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই,
তারপর কেমন চলতেছে আপনার?
আলহামদুলিল্লাহ ভাই। প্রতিবন্ধ আসতাম না, আসছি আপনার ছোট ছোট ভাই, অনেকদিন ধরে ব্যবসা বাণিজ্য করি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি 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 ভাই, গরু কত পিস গরু আছে এখন বর্তমানে?
গাভীগুলো ভালো, এখনো বিশটার উপর আছে আমার খামারে।
বিশটার উপরে।
জি জি, আর প্রেগনেন্টও বেশি।
আপনাকে সবাই বাছুর সহ গরু বেচেন না প্রেগনেন্ট সহ?
হ্যাঁ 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 হ্যাঁ।
প্রেগনেন্টও বেচেন। আচ্ছা, মানে হঠাৎ করে মানে এতদিন পর অনলাইনে আসার কারণ?
অনলাইনে ভাই চিটারি বাটপারি ব্যবসা তো, এই জন্য অনলাইনে কোনো ব্যবসা করি না।
আচ্ছা আচ্ছা
আমার কাছে সব পাবনালারা ঢাকালারা ব্যবসায়ীরা করে নিয়ে যায়, বা অনেকে কিনে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি
আর মনে হলো একটু দেখি সত্যি করে কথা বলে ব্যবসা করা যায় কিনা।
জি, আচ্ছা আচ্ছা।
ভাই অনলাইনে ব্যবসা তো ধোকাবাজি ব্যবসা।
হ্যাঁ,
হ্যাঁ, এটা এটা হলো চার দাঁত, বুঝছেন ভাই?
চার দাঁতের গরু।
হ্যাঁ হ্যাঁ, চার দাঁত।
আচ্ছা জি,
আর সাত দিন বাচ্চার পর, বাচ্চাটা বকনা, হ্যাঁ বাচ্চাটা বকনা বাচ্চা, চার দাঁত, মায়ের মতো কালার হয়েছে।
আচ্ছা জি, হ্যাঁ,
এটা আমি বেশি বেশি বলবো না, তিরিশ গ্যারান্টি।
তিরিশ লিটার মানে সারাদিনে তিরিশ লিটার সারাদিনে গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ, সারাদিনে তিরিশ লিটার, ঠিক আছে? হ্যাঁ, গ্যারান্টি। আমার এখানে আপনি দেখবেন, আপনাকে দর্শক, প্রথম আমি প্রথমেই করলাম আজকে প্রতিবেদন আপনার মাধ্যমে, হ্যাঁ, এর আগে কোনোদিন প্রতিবেদন করে নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি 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 জি
যদি ভালো লাগে তাহলে আপনি যে কোনো দর্শক নিতে চায়, প্রথম প্রথম কাস্টমার হিসাবে যে কেউ কিনে, তাহলে আমি গাড়ি ভাড়া ফিরিয়ে দেবো এটা, যান।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, ফ্রি দিয়ে দেবেন।
হ্যাঁ আচ্ছা দেখা, হ্যাঁ সাত দিন ভাই, বকনা বাচ্চা, বকনা বাচ্চা, মায়ের কালার হয়েছে, দেখেন মায়ের কালার হয়েছে, সেম কালার আছে মায়ের কালার, হ্যাঁ মায়ের কালার হয়েছে, সাত দিন।
আচ্ছা একটু দেখাই আপনাদেরকে, একটু দেখাই। মমিন ভাই, এই বাচ্চা বয়স কদিন যাচ্ছে? বকনা বাছুর, বকনা বাছুর। আচ্ছা, ও সেম কালার আসছে, এই দেখেন সাত দিন বয়স।
হ্যাঁ হ্যাঁ, চার দাঁত, চার দাঁত।
হ্যাঁ, আর মাটা কয় দাঁত যাচ্ছে বর্তমানে?
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় বেন, প্রথম বেন দুই দাঁতে প্রথম বেন দিছে ভাই।
কেবল চার দাঁত। আচ্ছা, দুই দাঁত প্রথম বিয়ান দিছে।
হ্যাঁ জি, হ্যাঁ বলেন।
হ্যাঁ, এই যে ওলানটা দেখা আপনাদেরকে সারাদিনে।
হ্যাঁ, রাখো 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 রাখ রাখ রাখ।
হ্যাঁ, এই যে খুব দৌড়ঝাঁপ করতেছে, আস্তে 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 আস্তে। এই যে এই যে এই যে ওলানটা একটু দেখা দিই,
ওলানে পানি আছে, হ্যাঁ ওলানে পানি আছে, এই সাইডে একটু, এই সাইডটা একটু পানি আছে, হ্যাঁ সমস্যা নেই, একটু যারা বুঝে গরু সম্বন্ধে তারা জানে ভাই, বুঝছেন?
পানি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে
হ্যাঁ, একটানে বিশ লিটার সকালে দিয়ে দিব, যে হ্যাঁ আমার বাসায় থাকবে, বাচ্চা বিকালে আটকাবে, হ্যাঁ সকালে আটকাবে, যখন দেখবে এটা তিরিশ লিটার গ্যারান্টি, এটা নিঃসন্দেহে আপনি নিয়ে যাবেন, সমস্যা নেই।
একটা বিশ লিটার। জি জি আচ্ছা, মানে আপনার এখানে আসলে কি থাকা খাওয়ার ব্যবস্থা আছে?
অবশ্যই থাকা খাওয়ার ব্যবস্থা আছে, যোগাযোগ ব্যবস্থা ভালো।
জি আচ্ছা,
হ্যাঁ রেল লাইনের পথ আছে, বাসের পথ আপনি যেভাবে আসেন
হুম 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 এটা আমাদের নাটোর রেল স্টেশনের পাশে, মানে স্টেশন এখান থেকে এক কিলো হয় না, হ্যাঁ হাফ কিলো হয় নাটোর শহরের পাশেই তেবাড়িয়া এলাকায় ওনার এই জি জি গরু ফার্মটি অবস্থিত।
পাশে, হ্যাঁ এক কিলো না হাফ কিলো রাস্তা, হাফ কিলো। তেবাড়িয়া হাট, তেবাড়িয়া হাটের সাথে।
আর আপনারা যখন আসবেন অবশ্যই যদি দুধের প্রতি বিশ্বাস না আসে অবশ্যই এসে থাকবেন, থেকে দহন করে নিয়ে যাবেন, সমস্যা নেই নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ থাকবেন, হ্যাঁ হ্যাঁ দেখবেন না, হ্যাঁ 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 অবশ্যই।
দহন করে নিয়ে যাবেন। আচ্ছা মইন ভাই, এই বাছুর সহ এই গরুটা কেমন দাম চাচ্ছেন?
জি হ্যাঁ এটা চার লাখ বিশ হাজার দাম, হ্যাঁ চাওয়া দাম, নিলে একদম তিন লাখ আশি হাজার টাকা দাম, ফিক্স দাম, দামাদামি করা চলবে না, না না না, ঠিক আছে কি বা অন্য কোনো যায় না, কারো উদাহরণ দিব না, সব জায়গায় ভালো মন্দ আছে ভাই, বুঝছেন?
চা দাম? আচ্ছা, দাম আমাদের করে চলবে না। আচ্ছা আচ্ছা, ভালো মন্দ আছে।
হ্যাঁ সব জায়গায় ভালো মন্দ আছে, সবাই ব্যবসায়িক, হ্যাঁ সবাই খামারি।
আচ্ছা জি জি, এইটা কি জাতের?
হ্যাঁ এটা ব্ল্যাক বি না কি জানি বলে ভাই, মানুষ দর্শকেরা বলবে, ঠিক আছে, এটা কি জাত পাওয়া যায় না, রেয়ার খুব কম, হ্যাঁ যাদের খামারে তারা জানে।
আচ্ছা,
এটা ভাই ছয় মাসের প্রেগনেন্ট, হ্যাঁ ছয় মাস প্রেগনেন্ট, ছাব্বিশ সাতাশ দুধের প্রথম বিয়ান, এটা দ্বিতীয় বিয়ান, চার দাঁত, চার দাঁত, ঠিক আছে, হ্যাঁ দ্বিতীয় বিয়ান।
ছয় মাস, চার দাঁত। জি জি জি, এটা সিং হয় না না ভাই?
না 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 এটা মুন্ডি বলে, হ্যাঁ মুন্ডি বলে।
মন্ডি। আচ্ছা, মাথা একটু দেখাই আপনাদেরকে।
মাথা দেখেন, হ্যাঁ অরিজিনাল গরু।
এই যে
আর কানটা দেখেন, কানটা, কানের পছন্দ দেখছেন, কানের পছন্দ দেখেন, হ্যাঁ দেখেন কানের পছন্দ দেখেন, কানগুলো দেখেন, মাথা দেখেন, অরিজিনাল অরিজিনাল, বুঝছেন?
আচ্ছা, এই যে এই যে দেখেন, এই যে দেখেন,
ও বাটটা দেখেন, ছয় মাস
আচ্ছা এই যে,
পঁচিশ ছাব্বিশটা দুধ হয়েছে ভাই, বুঝছেন? বাস। আর পিছনে এসে দেখেন ওলানটা দেখেন ভাই, একটা বস্তা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
বুঝছেন একটা বস্তা, বাটগুলো দেখছেন, চার দাঁত, চার দাঁত, হ্যাঁ চার দাঁত, হ্যাঁ
এখনো দাঁত নেই না ভাই? চার দাঁত হয়েছে, চার দাঁত হয়েছে। আচ্ছা দেখেন কত সুন্দর।
হুম গ্যারান্টি, গ্যারান্টি আপনি চেক করে নিয়ে যাবেন, সমস্যা কি, গ্যারান্টি নাই।
এটা একবার গ্যারান্টি না ভাই? জি জি জি, এটা আপনি চেক করে নেবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই, চেক করুন।
হ্যাঁ এই দেখেন আমি দূর থেকে দেখাই, হাঁটা ওটা দেখাই, এটা সুন্দর। হ্যাঁ কালারটা সুন্দর লাগছে আমার কাছে, আর অন্যরকম ডিজাইনের।
কালারটা শুনুন, হ্যাঁ কালারটা, হ্যাঁ
এই যে ভাই, এইটা কেমন দাম নেবেন?
এটা ফির দাম আড়াই লাখ টাকা ভাই।
আড়াই লাখ টাকা ফিক্স দাম।
হ্যাঁ হ্যাঁ ফির দাম,
এখানে দরদামে কোনো সুযোগ দিবেন না।
শুধু অল্প কিছু দিব ভাই, মিষ্টি খাওয়া, নাটোরের কাঁচাগোল্লা খাওয়াবো, আপনি আসবেন। প্রথম প্রথম আমার প্রথম প্রতিবেদন, দাম আনি লাভ কি ভাই, দাম তাহলে সাড়ে তিন লাখ টাকা চাবে।
আচ্ছা আচ্ছা, সাড়ে তিন লাখ টাকা।
হ্যাঁ এই আপনি একটা আপনি মিলাতে পারবেন না, এক পিস যদি রাষ্ট্রের শহরে বা রাষ্ট্রের বিভাগে মিলতে পারেন তাহলে গরু এমনি দিয়ে দেবো, মিলান জানে।
আচ্ছা আচ্ছা, হুম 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 বুঝতে পারছি। চার দাঁত। যাক ভাইয়ের সাথে আবার বিস্তারিত কথা বলে নিলেন।
হ্যাঁ
আরো একটি নাকি মোহন ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা পনেরো বিশ দিন টাইম আছে।
আচ্ছা, বিশ দিন টাইম আছে।
হ্যাঁ হ্যাঁ বিশ দিন টাইম আছে। ওলানটা পিছনে দেখেন দু ভাই, দেখাও ভাই পিছনে দেখাও।
এই যে এই যে বি হ্যাঁ দেখাচ্ছি ভাই, এই যে দেখেন।
এটা পঁচিশটা গ্যারান্টি ভাই।
আচ্ছা
মাদা ওলান দেখাও, এটা রানী শঙ্কর ফ্রিজিয়ান, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, রানী শঙ্কর ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ ফ্রিজিয়ানই ধরেন।
দেখেন এটা আর ছয় দাঁত, ছয় দাঁতের এটা।
এটা ছয় দাঁত, ছয় দাঁত, ছয়, হ্যাঁ ছয় দাঁত কিল আছে।
এটা সময় লাগবে কদিন ভাই? বিশ দিনের মতো, বিশ দিনের টাইম আছে।
বিশ দিন, বিশ দিন টাইম আছে। ওলান হয়ে গেছে, ছাড়িয়েছে। হ্যাঁ ওলান এটা দানের কোনো প্রবলেম নাই।
জি জি জি, এই দেখেন
যদি কেউ বাচ্চা নেয় হতে চায়, বাচ্চা বার বের করে দেওয়া যাবে, সমস্যা নেই।
ভাই, এইভাবে কি আপনার ক্যারিং করা যাবে এখন? নিয়ে যেতে পারবে, সমস্যা নেই, পিক আপ করে দিয়ে দেবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ করা যাবে, সমস্যা নেই, সমস্যা নেই, করা যাবে এটা। হ্যাঁ পিক আপ করে দিব। আর কেউ যদি বলে না বাচ্চা বের করে নিয়ে যাবো, তাও সমস্যা, আমার অ্যাডভান্স কিছু টাকা দিল।
আচ্ছা এটা আপনারা চাইলে এইখানে বাচ্চা হওয়ার পরেও নিয়ে যেতে পারবেন, আবার যদি এইভাবে নিজেরা নিয়ে যেতে পারেন নিয়ে যাবেন, সমস্যা নেই।
হ্যাঁ না হ্যাঁ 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 নিয়ে যাবেন, সমস্যা নেই, সমস্যা নেই।
ভাই এইটা কেমন দাম চাচ্ছেন?
এটা দুশো সত্তর চাচ্ছে।
দুইশো সত্তর।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দুই লক্ষ সত্তর হাজার টাকা আমাদের মমিন ভাই চাচ্ছে।
আচ্ছা হ্যাঁ, এটা এটা সুযোগ আছে দাম দাম করার।
দরদামের সুযোগ থাকবে ভাই? আরো একটি নাকি ভাই?
হ্যাঁ এটা গাভি, চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ চার দাঁত।
এটা কি জাতের ভাই?
এটা ফ্রিজিয়ান ভাই।
ফ্রিজিয়ান।
জি হলস্ট ফ্রিজিয়ান।
কতক্ষণ দুধ নামতেছে ভাই এখন?
এটা পঁচিশটা দুধ।
পঁচিশ।
হ্যাঁ সারাদিনে পঁচিশ পাবেন এটা।
বাচ্চাটা কি বাচ্চা হয়েছে ভাই?
ষাঁড় বাচ্চা, বাচ্চাটা ষাঁড় বাচ্চা খুব ভালো বাচ্চা ভাই, বুঝছেন?
ষাঁড় বাচ্চা।
জি জি ষাঁড় বাচ্চা।
কয়েকদিন বয়স হলো ভাই?
বাচ্চার বয়স বাইশ দিন আসছে।
বাইশ দিন। এই দেখে চোখ মুখ লাল একদম, বাইশ দিন বয়স হয়েছে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ দুধ দুধ গ্যারান্টি, কোনো রকম চাপ টাপ নাই। হ্যাঁ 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 বাচ্চা খুব, হ্যাঁ দুধ গ্যারান্টি বাইশটা গ্যারান্টি, পঁচিশটা না বাইশটা গ্যারান্টি ভাই এটা।
দুধ গ্যারান্টি দেবেন ভাই? আচ্ছা, বাইশটা, পঁচিশ লিটার না তিন লিটার কমাই দিছে ভাই।
জি হ্যাঁ
হ্যাঁ, বাইশ লিটার সারাদিনে ভাই না ভাই?
সারাদিনে সারাদিনে।
সারাদিনে।
জি
আচ্ছা দেখেন, এটা ছয় দাঁত না ভাই চার দাঁত বলুন?
চার দাঁত, চার দাঁত, চার কেবল চার দাঁত, প্রথম বিয়ান এটা।
কেবল চার দাঁত। আচ্ছা, ওলানটা দেখাই একটু, এই যে ওলানটা দেখাই একটু, হাঁটা ওটা দেখেন, এই যে এই যে দেখেন, একটু হাঁটা ওটা দেখলে আপনারা বুঝতে পারবেন।
বলেন আস্তে ঘোরাও। হ্যাঁ
হ্যাঁ, আবার সহজে মানে আসবেন, এসে দেখে যান, সমস্যা।
হ্যাঁ হ্যাঁ আরে দেখবেন, সরাসরি দেখবেন। ওই পর ঘোরা ঘুর দড়ি, হ্যাঁ মাথা দেখা, দড়ি ঘোরালে, দড়িটা ঘোরালে কাকা। হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন, সবভাবে দেখাই ভাই একটু।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এই যে
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই পাশে একটু দেখাই।
খুব সাধ্য কোনো রকম বা লাথি টাতি মারা, হ্যাঁ কোনো ঝামেলা কোনো নাই, বুঝছেন?
জি জি জি। আচ্ছা, মানে শান্ত, খুব শান্ত।
দোনা শান্ত, ধারবারও খুব ভালো, বুঝছেন?
আচ্ছা, খুব আচ্ছা, একটু পাশে নেন।
হ্যাঁ ধারবারও ভালো, নিঃসন্দেহে কোনো মা মহিলা মানুষ কাছে গেলে কিছু বলবে না, না ভাই কিচ্ছু নাই, স্বাভাবিক কারো কোনো ঝামেলা নাই, বুঝছেন?
আচ্ছা, অনেকজন ভয় করে। জি,
দুধের ভ্যানগুলো রক্তটা দেখেন, দুধের রক্তটা দেখছেন?
এই যে দেখেন, এই যে
সকালে একবারে এক টানে পনেরোটা দুধ ভাই।
একটা পনেরো লিটার।
হ্যাঁ হ্যাঁ দোয়া নিয়ে যাবেন, সমস্যা কি?
আচ্ছা, দুয়ার নিয়ে যাবেন, সমস্যা নেই।
হ্যাঁ
এটা আর থেকে কি বলবে আর?
দোয়া বুঝ করে নিয়ে যাবে, বাসা থাকার জায়গার ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা, সমস্যা নেই ভাই।
আচ্ছা আচ্ছা, নিয়ে আসেন এই পাশে।
গরু নিতে তো সমস্যা নেই, আসি বেড়ায় যান নাটোরে, নাটোরের কাঁচাগোল্লা খান, ঘুরেন বেড়ান, তাই না ভাই?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ গরু কিনতে হবে, সমস্যা আছে।
জি ভাই, এই বাছুর আর গরু কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই চাওয়া দাম তিনশো বিশ, বিক্রি দাম এটা দুশো আশি।
তিনশো বিশ, দুই লক্ষ আশি।
হ্যাঁ পঁচিশটা গ্যারান্টি, বাইশটা বলছি আপনার।
আচ্ছা, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি দিচ্ছে ভাই, কিন্তু বলছে একবার বাইশটা একবার গ্যারান্টি।
বান বান বাইশটা। হ্যাঁ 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 দুশো আশি ভাই, দুশো আশি যান, দুশো সত্তর যান, যান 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 ভালো, হ্যাঁ যান যান, সীমিত কিছু লাভে যান।
হ্যাঁ, তো এটা দিয়ে দুইশো সত্তর নাকি? দুইশো আশি, দুই লক্ষ, দুই লক্ষ সত্তর, দুই লক্ষ সত্তর হাজার টাকা করে দিচ্ছে ভাই। তারপর
প্রথম প্রতিবেদন যে নেয় আর কি।
জি, আচ্ছা আচ্ছা, এ কি বাছুর আসছে ভাই?
বকনা বাচ্চা ভাই, ফ্রিজিয়ান বাচ্চা খুব জি ভালো, খুব ভালো বাচ্চা হয়েছে।
এটা বকনা? আচ্ছা, বকনা বাছুর। এ এটা কয়দিন বয়স ভাই?
বাচ্চার বাচ্চার বয়স চার দিন ভাই, বুঝছেন?
হ্যাঁ, কেবল এটা ওলানটা দেখাই, এই যে দেখেন,
কেবল চার দিন। ওখানে দেখেন, বাট দেখেন। এই
এই যে এই যে ভাই, দুধ কেমন নামতেছে এটা?
এটার ভাই আপনার দুধ একটু এখনো কাছতে যায় নাই, এই এই অবস্থাতে পনেরো ষোলো চলে আসছে।
আচ্ছা আচ্ছা,
এটা বিশের নিচে আসবে না, বিশ গ্যারান্টি থাকবে এটা।
বিশ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ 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 বিশ গ্যারান্টি, বিশ গ্যারান্টি।
আচ্ছা, এইটা বিশ মোটামুটি গ্যারান্টি দেওয়া।
হ্যাঁ আর বিশের নিচে আসবে না, বুঝছেন?
আচ্ছা, এই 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 যে দেখেন, আচ্ছা একটু দেখাই, আবার একটু টান দেন।
এই বাবারে বাপরে, বুঝলি? আহ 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 এটা ছয় দাঁত।
এইটা কয় দাঁত যাচ্ছে ভাই? ছয় দাঁত, ছয় দাঁতের এইটা।
জি
সমস্যা নাই, তুমি ভালোভাবে দাঁড়াও।
ঘোরাও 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 ঘোরাও।
ছয় দাঁতের আচ্ছা একটু দেখ, এটা আপনার সহজে আসবেন, এসে দোয়ায় দেখেন, হ্যাঁ দোয়া দেখলে বুঝতে পারবেন আসলে কেমন যাচ্ছে।
নিয়ে যাবেন, ফির দিয়ে দাঁত বুঝছেন ভাই? হ্যাঁ আইসে দেখ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই কিন্তু যা বলছে ক্লিয়ার বলতেছে, ক্লিয়ার কথাবার্তা বলছে।
রাখ রাখ, ক্লিয়ার কথাবার্তা, ঠিক আছে।
বকনা বাছুর
এটা এটা যদি নেন দাম ধরে, হ্যাঁ এটা দুশো তিরিশ ভাই, বুঝছেন, দুশো তিরিশ, আড়াই লাখ না দু লাখ সত্তর না দু লাখ তিরিশ একটা দাম এটার, বিশটা গ্যারান্টি।
দুই লক্ষ তিরিশ, দুই লক্ষ তিরিশ হাজার টাকা। আচ্ছা বিশ লিটার গ্যারান্টি দিচ্ছে, খুব খায়।
হ্যাঁ হ্যাঁ এটা খুব খানিয়ে লাগুর। হ্যাঁ এই দেখেন না জঙ্গলা ঘাস মাস পোয়াল দেখেন,
আচ্ছা এইটা পুরুষ মানুষ না থাকলে মহিলারা পালতে পারবে তো না ভাই?
আরে আল্লাহ সাধনা গরু, সাধনা গরু, ঠিক আছে, কোনো রকম ঝামেলা নাই, ঠিক আছে, একদম মানে মহিলা পালারই গরু ভাই, মহিলা মানুষ পালি আমার এলাকার গরু সব।
আচ্ছা আচ্ছা, দেখো অনেক প্রবাসী ভাই আছে ভয় করে বাড়িতে তুলে দিতে, হ্যাঁ তো এগুলো কোনো রিস্ক নাই ভাই।
হ্যাঁ না না কোনো ঝামেলা নাই,
হ্যাঁ শান্ত গরু, এই দেখেন বাড়ির আশেপাশে ঘাস থাকলেও এটা ইয়ে করতে হবে।
না না কোনো, দেখেন না কি জঙ্গলা ঘাস খাচ্ছে দেখছেন। হ্যাঁ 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 ময়লার ঘাসটা সব খাবে, সমস্যা নেই।
জি জি ভাই, এটা কেমন দাম জানেন ভাই?
দুশো তিরিশের কথা বলছি ভাই।
দুই লক্ষ তিরিশ। আচ্ছা এই দরদাম করার সুযোগ থাকবে?
হ্যাঁ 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 সামান্য কিছু বললাম তো যে ভাই আসলে একবারে বাটার দোকান না তো এটা, বুঝলেন না?
আচ্ছা আচ্ছা, বাটার দোকান না। আচ্ছা এই তো মোটামুটি ছিল আমাদের মমিন ভাই গরু।
না না না
আরো বেশ কিছু আছে, সময় আসলে দেখানো যাচ্ছে না, তারপরে খামারটা আমি শেষে শেষে আমি গিয়ে দেখিয়ে দেবো আপনাদেরকে।
আছে আছে খামারের ভিতরে অনেক, না না হ্যাঁ আরো আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই এই গরু কি অবস্থা?
এটা ভাই দহন করা হয়ে গেছে।
দহন করা হয়ে গেছে, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ এটা ষাঁড় বাচ্চা, হ্যাঁ দাঁত ছাড়ছে কেবল, দ্বিতীয় বিয়ান, এটা ছাব্বিশ সাতাশটা দুধ আছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা জি, প্রতিদিন সাত সাড়ে হয়।
হ্যাঁ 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 দোয়া নিয়ে যাবে। ওলানটা দেখেন, ওলান ক্যাপাসিটি দেখেন, হ্যাঁ রানী শঙ্কর গরু দেখুন, ওলান দেখেন, এই পিছনে দেখেন, এর বস্তা ভাই, বুঝছেন।
আচ্ছা জি জি, এই যে দেখেন, হুম হুম, এই যে মানে ভাই যেটা বলতেছে দুধের, জি আবার দুধের কথা যেটা বলছে আপনাদের দরকার নাই, বিশ্বাস করে আপনি সহজে আসেন, আইসে দেখেন, দহন করে দেখেন।
হ্যাঁ আসে দোয়া দেখবে, আমার খামার থাকবে। হ্যাঁ আসে দেখেন, হ্যাঁ আসে দেখবেন, সমস্যা কি, এখানে দেখে থাকবেন, বিকালে দোয়া দেখবেন, বাচ্চার সাথে দুধ খাওয়াবেন, হ্যাঁ এই সামনাসামনি দোয়াবেন, তারপরে নিয়ে যাবেন, সমস্যা নেই।
জি জি, তারপরে নিয়ে যাবেন। হ্যাঁ আচ্ছা, লোক না।
হ্যাঁ লুকানোর কিছু তো নাই, খামার আছে, গরু আছে, পাশে আছে, ঠিক আছে।
এগুলো কি ভাই?
হ্যাঁ এলে প্রেগনেন্ট, হ্যাঁ হ্যাঁ প্রেগনেন্ট, প্রেগনেন্ট।
এগুলো প্রেগনেন্ট আছে? এগুলো সব কেমন বয়স? সব প্রেগনেন্ট সব
এলে সব একটু বয়স হলে একটু আট দাঁত, আট দাঁত, নয় মাস পুষছে, কোনো আট মাস পুষছে, এগুলো এগুলো আট মাস, সাড়ে আট মাস।
আট দাঁত, মানে প্রেগনেন্টের বয়স কেমন এগুলো? আট মাস।
হ্যাঁ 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 এটা এটা
আচ্ছা আচ্ছা, আট মাস সাড়ে আট মাস সব এগুলো প্রেগনেন্ট আছে। মানে দেখেন আরো দেখাই আমি আপনাদেরকে, এই যে আরো আছে, সহজ মানে আসেন।
হ্যাঁ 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 বাচ্চা আছে, বাছুর কেউ বাচ্চা নেয়।
জি জি, এই যে উনি সময় আসছে না, কোথা থেকে আসলেন?
আসসালামু আলাইকুম। আচ্ছা ভালো আছেন?
জি ভালো আছেন আপনি?
বাঘা বাঘা।
রাজশাহী বাঘা থেকে। আচ্ছা আচ্ছা, তাই কাস্টমার আসছে আমাদের মমিন ভাই এখানে।
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ আপাতত আছে।
এই তো মোটামুটি ছিল ভিডিও।
প্রথম আমি প্রথম আজ ইয়ে করলাম, হ্যাঁ আমার দুপুর ছোট ভাই, এলাকারই ভাই, ওনারও যেন মান সম্মান না যায় আমি চেষ্টা করবো, হ্যাঁ কথা কাজে মিল রাখার জন্যে।
জি জি হ্যাঁ জি জি জি, আচ্ছা জি
তবু টেনশন নাই। হ্যাঁ আমি চাবো যে খরিদ্দারদের না ঠকে, একটা কাস্টমার একটা খামারের জন্য না ঠকে, ঠিক আছে।
আচ্ছা জি আচ্ছা ভাই, এমনিতে আজকে যেহেতু প্রথম আসলেন অনলাইনে, তো সেই হিসাব করে দর্শকদের জন্য কি সুবিধা রাখবেন?
হ্যাঁ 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 থাকা খাওয়ার সুবিধা, নাটোরের কাঁচাগোল্লার সুবিধা, গাড়ি ভাড়ার সুবিধা, টেনশন নেই।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ গাড়ি ভাড়ার সুবিধা, একটা করে গাড়ি ভাড়া ঢাকা, হ্যাঁ আমি গাড়ি ভাড়া দেবো ইনশাল্লাহ, লস হলেও আমি দিব, লাভ হলেও আমি দিব, কথা প্রথম প্রতিবেদন, ঠিক আছে।
ভাই, একটা একটা গরু যদি কেউ নেয় সেক্ষেত্রে আচ্ছা লাভ হলে উনি দিয়ে দিবে, প্রথম প্রতিবেদনে গাড়ি ভাড়া উনি দিয়ে দিবে।
হ্যাঁ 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 এই যে এটা দুই দাঁত, হ্যাঁ এটা দুই দাঁত কেবল, এটা না না বকনা বাচ্চার সাথে।
আপনারা আসেন, আসা পরে এটা দুই দাঁত, কেবল দুই দাঁত। এটা প্রেগনেন্ট আছে নাকি ভাই? বকনা আছে, বাছুর আছে।
হ্যাঁ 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 গরু আছে, গরু আমি সবসময় বিশ তিরিশটা গরু আমার কাছে থাকে, সমস্যা নেই।
আচ্ছা বস থাকে ওনার কাছে। তো ঠিক আছে ভাই, হ্যাঁ ভালো থাকেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।